আলোচনা করব অ্যাসিড ক্ষারকের ব্রনস্টেড লাউরির প্রোটনীয় মতবাদ, এছাড়াও আরহেনিয়াস মতবাদ এবং অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারক নিয়ে, এবং এই বিষয়ক যে যে এমসিকিউ পরীক্ষাতে আসছে সেগুলো নিয়েও আলোচনা করব। তো ব্রনস্টেড লাউরির প্রোটনীয় মতবাদ, ব্রনস্টেড লাউরির প্রোটনীয় মতবাদ, প্রোটনীয় মতবাদ। তো ব্রনস্টেড লাউরির প্রোটনীয় মতবাদ অনুসারে অ্যাসিড কাকে বলে? অ্যাসিড বলা হয় তাকে যারা বিক্রিয়াকালে প্রোটন অর্থাৎ H+ দান করে তাদেরকে অ্যাসিড বলে। ক্ষারক কাকে বলে? যারা বিক্রিয়াকালে প্রোটন অর্থাৎ H+ গ্রহণ করে তাদেরকে কি বলা হয়? ক্ষারক বলে। তো একটা উদাহরণ যদি আমরা দেই, যেমন NH3 plus HCl, এদের মধ্যে যখন বিক্রিয়া হবে, বিক্রিয়া হইলে NH4+ উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? NH4+, অন্যদিকে Cl- উৎপন্ন হয়। তো এই বিক্রিয়ার ক্ষেত্রে একটা জিনিস ঘটে যে আমাদের এই NH3 একটা H+ গ্রহণ করে NH4+ উৎপন্ন করে, অর্থাৎ NH3 H+ গ্রহণ করেছে, এ কারণে এই NH3 একটা ক্ষারক। অন্যদিকে আমাদের এই HCl একটা প্রোটন অর্থাৎ H+ দান করে Cl মাইনাসে পরিণত হয়েছে, এ কারণে H+ দান করছে, এই কারণে HCl একটা অ্যাসিড। এরপরে আরহেনিয়াস মতবাদ, আরহেনিয়াস মতবাদটা একটু দেখি। আরহেনিয়াস মতবাদ।
তো আরহেনিয়াস মতবাদটা কি? যে অ্যাসিডের সংজ্ঞাটা এমন, যারা বিক্রিয়াকালে জলীয় দ্রবণে H+ ion দান করে তাদেরকে অ্যাসিড বলে। তো আমাদের HCl যখন গ্যাস আকারে থাকে তা পানিতে দ্রবীভূত করলে সেটা HCl H+ aqueous, অন্যদিকে Cl- অ্যাকোয়াসে পরিণত হয়। তো আমাদের এই HCl জলীয় দ্রবণে কি দান করতেছে? H+ ion দান করতেছে, এই কারণে HCl একটা কি? অ্যাসিড। তো ক্ষারকের সংজ্ঞাটা কীরকম হবে? ক্ষারক যারা বিক্রিয়াকালে জলীয় দ্রবণে OH- আয়ন দান করে, OH- আয়ন দান করে তাদেরকে ক্ষারক বলে। যেমন আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড স্বাভাবিক অবস্থায় কিন্তু সলিড অবস্থায় থাকে, মানে কঠিন অবস্থায় থাকে। এটাকে পানিতে দ্রবীভূত করলে Na+ aqueous OH- অ্যাকোয়াসে পরিণত হয়। অর্থাৎ জলীয় দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইড OH- আয়ন দান করে, এ কারণে সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষারক বা বেস, ক্ষারকের ইংরেজি বেস। তো এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হলো অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারক। তো অনুবন্ধী অ্যাসিড অনুবন্ধী ক্ষারক নিয়ে আলোচনা করার পূর্বে একটা উদাহরণ আমরা দেই। যেমন একটা বিক্রিয়া দেই আমরা, বিক্রিয়া দিলে আমাদের সংজ্ঞা বোঝা সহজ হবে। তো বিক্রিয়া দিয়েই আমরা সংজ্ঞাতে যাব। তো NH3 plus HCl বিক্রিয়া করে NH4+ উৎপন্ন করে, অন্যদিকে Cl- উৎপন্ন করে। তো এই বিক্রিয়াটা একটা উভমুখী বিক্রিয়া। তো এই উভমুখী বিক্রিয়ায় আমাদের এই NH3 যখন সম্মুখমুখী বিক্রিয়া দেয়, তো সম্মুখমুখী বিক্রিয়ার সময় H+ গ্রহণ করে। কি গ্রহণ করে? H+ গ্রহণ করে। তো H+ গ্রহণ করার কারণেই এইখানে H হয়ে যায় 4টা, আর এই প্লাসটা এখানে থাকে, NH4+ তৈরি হয়। তো যেহেতু আমাদের NH3 H+ গ্রহণ করেছে, এ কারণে এটা একটা ক্ষারক। আমরা ব্রনস্টেড লাউরির প্রোটনীয় মতবাদ অনুসারেই জানি যে যারা বিক্রিয়াকালে H+ গ্রহণ করে তারা কি ক্ষারক। আর অন্যদিকে এই HCl H+ দান করে, H+ দান করে Cl মাইনাসে পরিণত হয়েছে, এ কারণে এই HCl একটি অ্যাসিড। তো এই বিক্রিয়ার ক্ষেত্রে বিপরীত দিকেরও একটা তীর চিহ্ন আছে, তো এটা বিপরীতমুখী বিক্রিয়াও দেয়। তো বিপরীতমুখী বিক্রিয়া যখন এটা দেয় তখন এই NH4+ অর্থাৎ অ্যামোনিয়াম আয়ন পশ্চাৎমুখী বিক্রিয়ার সময় পশ্চাৎমুখী বিক্রিয়া দিয়ে NH3-তে পরিণত হয়ে যায়, মানে একটা H+ কমে যায়, অর্থাৎ AH+ দান করে, মানে NH4+ H+ দান করে NH3-তে পরিণত হয়। তাহলে এই ক্ষেত্রে আমাদের এই NH4+ একটা অ্যাসিড, এই অ্যাসিডকে বলা হয় অনুবন্ধী অ্যাসিড। কার অনুবন্ধী অ্যাসিড? কার থেকে উৎপন্ন হচ্ছে? NH3 থেকে। তো যেহেতু এইটি NH3 থেকে উৎপন্ন হচ্ছে, তাহলে এটা NH3 এর অনুবন্ধী অ্যাসিড বলা হয়। তো অনুবন্ধী অ্যাসিডের সংজ্ঞা যদি আমি লিখি তাহলে কি লিখব? ক্ষারক বিক্রিয়াকালে প্রোটন গ্রহণের পর যে অ্যাসিড উৎপন্ন করে তাকে এই ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলে। তো অনুবন্ধী অ্যাসিডের সংজ্ঞা আমরা এভাবে লিখব, অনুবন্ধী অ্যাসিড ক্ষারক বিক্রিয়াকালে প্রোটন গ্রহণের পর যে অ্যাসিড তৈরি করে তাকে ওই ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলে, ওই ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলে। তাহলে এই সংজ্ঞাটা আমরা পড়ার সময় মুখস্থ করব কিভাবে? যে এরকম বিক্রিয়াটা ধরে ধরে মুখস্থ করব যে ক্ষারক বিক্রিয়াকালে প্রোটন গ্রহণের পর যে অ্যাসিড তৈরি করে তাকে এই ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলে। ক্ষারক বিক্রিয়াকালে প্রোটন গ্রহণের পর যে অ্যাসিড উৎপন্ন করে তাকে এই ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলে। তার মানে ক্ষারক প্লাস এইচ প্লাস, এইচ প্লাসের সংখ্যা কিন্তু একটাই হইতে হবে, তো উভমুখী তীর চিহ্ন এখানে ব্যবহার করতে হবে। এদিকে তৈরি হবে কি অনুবন্ধী অ্যাসিড। তাহলে ক্ষারক প্লাস এইচ প্লাস অনুবন্ধী অ্যাসিড। আর অন্যদিকে এই যে অ্যাসিড এইচ প্লাস দান করে সিএল মাইনাস উৎপন্ন করছে, এই পশ্চাৎমুখী বিক্রিয়ার সময় এই যে সিএল মাইনাস, সিএল মাইনাস কি করবে? এইচ প্লাস গ্রহণ করবে, এইচ প্লাস গ্রহণ করবে, গ্রহণ করে সিএল মাইনাসে পরিণত হবে, এইচ সিএল এ পরিণত হবে, মানে সিএল মাইনাস এইচ প্লাস গ্রহণ করে এইচ সিএল এ পরিণত হবে। অর্থাৎ এই দিকে আমাদের এই সিএল মাইনাস প্রোটন গ্রহণ করতেছে, এই জন্য এটাকে বলা হয় অনুবন্ধী ক্ষারক। কার অনুবন্ধী ক্ষারক? এই সিএল এর অনুবন্ধী ক্ষারক। যেহেতু আমরা জানি যে যারা প্রোটন গ্রহণ করে তারা ক্ষারক, সিএল মাইনাস যেহেতু প্রোটন গ্রহণ করতেছে এ কারণে সিএল মাইনাস একটা ক্ষারক। তো অ্যাসিড বিক্রিয়াকালে প্রোটন দানের পর যে ক্ষারক তৈরি করে তাকে এই অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক বলে। সংজ্ঞাটা তাহলে আমরা এভাবে লিখব, অ্যাসিড বিক্রিয়াকালে অনুবন্ধী ক্ষারক, অ্যাসিড বিক্রিয়াকালে, অ্যাসিড বিক্রিয়াকালে প্রোটন দানের পর যে ক্ষারক তৈরি করে তাকে ওই অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক বলে। তাহলে আমরা লিখতে পারি অ্যাসিড অনুবন্ধী ক্ষারক প্লাস H plus. তো এই অনুবন্ধী অ্যাসিড অনুবন্ধী ক্ষারক যখন বানাইতে বলবে, তো বলবে যে অমুকের অনুবন্ধী অ্যাসিড কি, অমুকের অনুবন্ধী ক্ষারক কি। তাহলে যদি বলে অমুকের অনুবন্ধী অ্যাসিড কি বা অমুকের অনুবন্ধী ক্ষারক কি, তাহলে যার থেকে আমার অনুবন্ধী ক্ষারক বানাইতে হবে তাকে আমাকে কি ধরতে হবে? অ্যাসিড ধরতে হবে। আবার যার থেকে আমাকে অনুবন্ধী অ্যাসিড বানাইতে বলবে তাকে আমাকে কি ধরতে হবে? ক্ষারক ধরতে হবে। যদি এরকম প্রশ্ন আসে, যে কোশ্চেন আসে যে OH মাইনাসের অনুবন্ধী ক্ষারকের সংকেত কি বা অনুবন্ধী অ্যাসিডের সংকেত কি, সংকেত লিখো। তা OH মাইনাসের অনুবন্ধী অ্যাসিডের সংকেত যখন লিখতে বলছে তখন OH মাইনাসকে আমাকে কি ধরতে হবে? ক্ষারক ধরতে হবে। এটা একটা ক্ষারক। তো ক্ষারক বিক্রিয়াকালে কি করে? H plus গ্রহণ করে। ক্ষারক বিক্রিয়াকালে কি করে? H plus গ্রহণ করে। তো যখনই তোমার প্রশ্ন আসবে অনুবন্ধী অ্যাসিডের সংকেত লেখো, অনুবন্ধী অ্যাসিড বললেই যে জিনিসটা থাকবে তাকে আমরা কি ধরবো বলো? ক্ষারক ধরবো। তো ক্ষারক ধরলে পারে তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে? OH minus plus H plus, তো সেই ক্ষেত্রে H2O উৎপন্ন হবে। তাহলে এটাই হবে কি OH মাইনাসের অনুবন্ধী অ্যাসিড, অনুবন্ধী অ্যাসিড। আবার যদি বলা হইতো যে OH মাইনাসের অনুবন্ধী ক্ষারকের সংকেত লেখো, ক্ষারকের সংকেত লিখো, তো অনুবন্ধী ক্ষারক যদি বলতো বানাইতে, তাহলে যেহেতু অনুবন্ধী ক্ষারক বলছে তার বিপরীতটা অবশ্যই কি হবে? এই OH মাইনাসটা কি হবে? আমাদের অ্যাসিড ধরে নিতে হবে।
তো আমরা জানি কি অ্যাসিড বিক্রিয়াকালে প্রোটন দান করে, অ্যাসিড বিক্রিয়াকালে প্রোটন দান করে, তাহলে অ্যান্সারটা হবে কি OH মাইনাস বিক্রিয়াকালে প্রোটন দান করে দিচ্ছে। প্রোটন দান করা মানে H প্লাসকে সে ত্যাগ করতেছে, H plus ত্যাগ করলে এখানে O2- তৈরি হবে। এক্ষেত্রে আমাদের অনুবন্ধী ক্ষারক হবে O2-, অনুবন্ধী ক্ষারক O2-। তো আমরা এমসিকিউ সলভ করি, এমসিকিউ সলভ করলে মোটামুটি আরও ভালো ধারণা আসবে। যেমন প্রথম আমাদের এমসিকিউ পরীক্ষায় আসছে যে SO3 2- এর অনুবন্ধী অ্যাসিডের সংকেত লেখো বা অনুবন্ধী অ্যাসিড কোনটি। তাহলে SO3 2- একটা ক্ষারক, ক্ষারক হইলে সেটা কি করবে, শুধুমাত্র একটাই H plus গ্রহণ করবে। তো একটা H plus গ্রহণ করলে তৈরি হবে কি, এর সাথে একটা H যুক্ত হবে, SO3 হবে, আর এই প্লাস আর দুইটা মাইনাস যোগ বিয়োগ করে এইখানে শুধু একটা মাইনাস থাকবে, তাহলে HSO4- হবে, HSO3- মানে বাই সালফাইট আয়ন, এটা হবে অ্যান্সার। তো NO2- এর অনুবন্ধী অ্যাসিড এর সংকেত লিখতে বলছে। তো অনুবন্ধী অ্যাসিড যেহেতু বলছে তাহলে আমাদের NO2- একটা কি ক্ষারক। তো ক্ষারক যদি হয় তো ক্ষারক বিক্রিয়াকালে কি করে, প্রোটন গ্রহণ করে। তো প্রোটন গ্রহণ করলে এখানে প্লাস মাইনাস মিলে জিরো হয়ে যাবে চার্জ, একটা H সামনে আসবে HNO2, তাহলে আমাদের অ্যান্সার হবে কি HNO2। তো OH মাইনাসের অনুবন্ধী অ্যাসিড কোনটি? তো অনুবন্ধী অ্যাসিড যেহেতু বলছে তাহলে এইটাকে আমাকে ক্ষারক ধরতে হবে। কি ধরতে হবে? ক্ষারক। মানে অনুবন্ধী অ্যাসিড হইলে সেটাকে আমাকে কি ধরতে হবে? ক্ষারক ধরতে হবে। আর ক্ষারক বিক্রিয়াকালে কি করে? প্রোটন গ্রহণ করে। তাহলে OH মাইনাস বিক্রিয়াকালে প্রোটন গ্রহণ করলে কি হবে? H2O-তে পরিণত হবে। তো সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে কি ক। তারপরে OH মাইনাসের অনুবন্ধী ক্ষার কোনটি? অনুবন্ধী ক্ষার যদি হয় তাহলে এটা হবে কি বলো, অ্যাসিড হবে। তো অ্যাসিড বিক্রিয়াকালে কি করে? H plus দান করে। তো H plus OH minus যদি H plus দান করে দেয় তাহলে সেক্ষেত্রে O2 মাইনাসে পরিণত হয়, সাথে H plus হয়। এই এরপরে আছে কি FeH2O6 3+ আছে। এটা একটা জটিল আয়ন, এর অনুবন্ধী ক্ষারকের সংকেত বানাইতে বলছে। তো অনুবন্ধী ক্ষারকের সংকেত যদি বানাইতে বলে তাহলে সেক্ষেত্রে Fe2+ বা Fe3+ আছে এইখানে, তার সাথে একটা OH- যদি যুক্ত করা হয়, মানে একটা H2O সরে একটা OH- যুক্ত হবে। তো সেই ক্ষেত্রে আমাদের এইদিকে একটা OH- সন্নিবেশ বন্ধনের মাধ্যমে যুক্ত হলো, এইদিকে H2O যুক্ত হইল, H2O যুক্ত হইল, H2O যুক্ত হইল, H2O। তো সেই ক্ষেত্রে আমাদের যৌগটার মানে অনুবন্ধী ক্ষারকের সংকেতটা হয় Fe, H2O হয় কয়টা? 5টা, OH একটা, আর 3+ আর একটা মাইনাস মিলে 2+ হয়। তাহলে আমাদের অনুবন্ধী ক্ষারকের সংকেত হবে কি FeH2O5OH। এরপরের যেটা আছে তো সেটাও একটু দেখি কি কি আছে। তো কোনটি, প্রশ্ন হলো কোনটি HCO3- এর অনুবন্ধী ক্ষারক? তো তাহলে আমাদের HCO3- যেহেতু অনুবন্ধী ক্ষারক বলছে, তাহলে HCO3- একটা অ্যাসিড। তো অ্যাসিড কি করে? প্রোটন দান করে। তাহলে প্রোটন যদি সে দান করে CO3 2 মাইনাসে পরিণত হয় আর H প্লাসে পরিণত হয়, তার মানে অ্যান্সারটা হবে গ। আবার বলছে NH3 H2O NH4+ OH-, এই বিক্রিয়াটিতে অনুবন্ধী অম্ল কোনটা? তো এই বিক্রিয়া যদি আমরা খেয়াল করি, ভালো মতো খেয়াল করি, NH3 plus H2O NH4+ plus OH-, তো NH3 H+ গ্রহণ করছে, তার মানে এটা ক্ষারক, আর ক্ষারক থেকে যেটা তৈরি হয় সেটা হবে কি অনুবন্ধী অম্ল, অনুবন্ধী অম্ল। তো এখানে আমাদের অনুবন্ধী অম্ল NH4+। তারপরে যে প্রশ্নটা আছে, প্রশ্নটা কি যে H2CO3 plus H2O উভমুখী বিক্রিয়ার মাধ্যমে HCO3- আর প্লাস H3O+ উৎপন্ন করছে। তো H2CO3 এটা তো একটা অ্যাসিড, আর যেহেতু এইখানে এটা H+ দান করছে, H+ দান, আর এ কি করছে H+ গ্রহণ করছে, তার মানে এইটা একটা ক্ষারক, এইটা একটা অ্যাসিড। তো H2CO3 এর অনুবন্ধী ক্ষারক HCO3- এটাই হবে। তো অ্যাসিড থেকে অনুবন্ধী ক্ষারক তৈরি হয়, তো ক নাম্বারই হবে। তো কোনটি তীব্র অ্যাসিড? সেক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যার মান যার যত বেশি ওই অ্যাসিড তত বেশি শক্তিশালী। তো এদের মধ্যে H2SO4 এর কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যার মান +6, তার কারণে এইটা অধিক শক্তিশালী। তারপরে ব্রনস্টেড লাউরির মতবাদ অনুসারে অ্যাসিড হিসেবে কাজ করে যারা প্রোটন দান করে, pH 4+ ফসফোনিয়াম আয়ন অবশ্যই H+ দান করবে, এটাও H+ দানে সক্ষম, এটার মধ্যেও H আছে, H+ দানে সক্ষম, তার কারণে এই তিনটাই হবে। ব্রনস্টেড লাউরির মতবাদ অনুসারে pH 4+ একটি অম্ল, অবশ্যই এর মধ্যে H+ আছে, H+ দানে সক্ষম। অ্যাসিড প্রোটন দাতা, অবশ্যই প্রোটন দাতা। অ্যাসিড ইলেকট্রন গ্রহীতা, এটা ব্রনস্টেড লাউরির মতবাদ অনুসারে হবে না। তো এই পর্যন্তই। আরেকটু তোমরা বই ভালো মতো পড়লে আরও ভালো মতো পারবা। আল্লাহ হাফেজ, the end আজকের মতো।